এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন আপডেট নিয়ে এসেছি, তান্ডব শুটিং আপডেট নিয়ে আমরা এখন উপস্থিত হয়েছি, যেটা সমকাল নিউজ করেছে। এই নিউজের উপর পরিপ্রেক্ষিতে আমরা আজকের এই আপডেটটা দিব। তো প্রথমত যে আপডেটটা হচ্ছে, একটা হলো বরবাদের সেকেন্ড লুক, অর্থাৎ ওইটা না, এটা আরেকটি মানে সেকেন্ড পোস্টার এসেছে, হল পোস্টার এসে গেছে, সেটা রিয়াকশন করবো। আর এখন তাণ্ডবের খবর জানবো। তাণ্ডবের শুটিং আগামীকাল অর্থাৎ 24 তারিখ থেকে শুটিং শুরু হচ্ছে বাংলাদেশেই, এবং আগামী 28 তারিখে এক ফার্স্ট লুক পোস্টার হবে একটি মহরতের মাধ্যমে। এটা আমি ওয়াসিমের খবর হয় তাহলে সকাল দিকে। আগামী শাকিব খানের জন্মদিন তাণ্ডব সিনেমা ফার্স্ট লুক দেখানো হবে, এমনটাই জানিয়েছে সমকাল পত্রিকায় রায়হান রাফি। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন এবং এই বরবাদের মধ্যে তাণ্ডবের আপডেটটা এটা কি দেওয়া ঠিক হলো, এটা নিয়ে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এখন আসি বরবাদের, এটা ফার্স্ট পোস্টারই বলবো এটা, হ্যাঁ ফার্স্ট পোস্টার, এটা ফার্স্ট লুক না, এখন লুক তো এটা আমরা দেখছি, এটা ফার্স্ট পোস্টার। এখানে দেখেন যিশুকে এখানে অন্য লোকে দেখা যাচ্ছে, এদিকে বউ সাজে এবং শাকিব খান ওই আগের সাই সাইলেন্স মোডে, এবং পিছনে কিছু ভাঙ্গা ভাঙ্গা দেওয়াল। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।